বিবাহিত বা অবিবাহিত এমন কোনো পার্থক্য নেই ছেলে হলেই হলো তবে তাকে একটু মানে ইয়ং বয়স হতে হবে একদম বয়স্ক এরকম হলে চলবে না যেমন তিরিশ পঁয়ত্রিশ এরকম আর কি তো সমস্যা নেই বিয়ে করুক বা না করুক সেটা কোনো ফ্যাক্ট না ঠিক আছে হলেই হলো তবে ভালো একটা মন লাগবে ভালো ভালো বাসার মতো মন লাগবে বাট কেয়ারিং যত্ন এরকম পুরুষ হলেই চলবে আচ্ছা আপনার সাথে যোগাযোগ কেমনে করবে আমার সাথে যোগাযোগ করার হচ্ছে একদম সুজা অপশন সেটা হচ্ছে এই ভিডিও শেষে শেয়ার অপশন আছে সেখানে গেলে আমার কন্টাক্ট নাম্বার আছে সেখানে সেই নাম্বারের সাথে আমার যোগাযোগ করতে পারো আমার আচ্ছা তো এখন দেখা যাচ্ছে কি যে যদি কোনো প্রবাসী ছেলে বিয়ে করতে চায় তার দেখা যাচ্ছে বউ আছে তাও বিয়ে করবে না হ্যাঁ একটা ছেলে মানুষ ইসলামিক মতে হচ্ছে শরীয়ত মতে হচ্ছে একটা ছেলে মানুষ চারটা বিয়ে করা যায় আছে ঠিক আছে দেন আমার কোনো সমস্যা নেই তা আমার মামার তো চারডে বিয়ে করা যায় হুম তো করতে পারে নাকি পারবেই তো না হ্যাঁ কেন পারবে না আচ্ছা তো এখন দেখা যাচ্ছে কি যে ওনার যদি দেখা যাচ্ছে বাচ্চা কাচ্চা দেওয়ার ক্ষমতা না থাকে কিন্তু বউ পুষার ক্ষমতা আছে কি করবেন বাচ্চা কাচ্চা দেওয়ার ক্ষমতা না থাকলে একটা বাচ্চা কাচ্চা নিয়ে আসবো আমরা কোথা থেকে মেডিকেল থেকে আমি আছে না গরীব অসহায় কত মানুষের বাচ্চা আছে না যে মানে ভাত কাপ দিতে পারছে না সেখান থেকে আমরা নিয়ে আসবো এক গাছের বাকল কি আরেক গাছে লাগে লাগালে লাগে লাগবে না কেন আমরা যদি খুব যত্ন করে বাচ্চাটাকে লালন পালন করি মানুষের মতো মানুষ আজ পর্যন্ত দেখছেন কোথাও লাগছে লাগছে না অনেকে তো বাচ্চা কাচ্ছা হয় না তারা বাচ্চা কাচ্ছা নিতেছে না এখন দেখা যাচ্ছে যে ওই ঘরে বাচ্চা কাচ্ছা হয় না সেই কারণে সে বিয়ে করছে হ্যাঁ এখন ঘুরে ফিরে দেখা গেলো তার বোর সমস্যা না তারই সমস্যা তাহলে সব আসলে কিছু করার নাই কারণ তাকে তো ভালোবাসি ঠিক আছে বাচ্চা কাচ্ছা না হলে তাকে ছেড়ে চলে যাব না কখনো ওই যে বললাম না বাচ্চা কাচ্ছা নিয়ে আসবো একটা পারলে বেবি বিবাহিত ছেলেদের পছন্দ করলেন কেন আপনি বিবাহিত ছেলেরা ওরা হচ্ছে ওদের পছন্দ করার কারণ হচ্ছে কি জানেন ওরা মানে সবকিছু জানে বুঝে ঠিক আছে সব স্টাইলে জানে বউকে কেমনে সুখে রাখতে হয় বর কাপড় কোন কি চাই নাকি হুম বিষয়টা একটু খুলে বলেন হ্যাঁ ওইরকমই যে ওরা তো বুঝে যে সংসার কিভাবে চালাতে হয় বউকে কিভাবে যত্ন করতে হয় বউকে কিভাবে আগলে রাখতে হয় বউকে কিভাবে ভালোবাসতে হয় দেন ওরা মনে করেন অলরাউন্ডার ঠিক আছে এইজন্য আমার বিবাহিত ছেলেদের পছন্দ এই কারণে কি অবিবাহিত ছেলের পছন্দ হয় না

লাগে না লেখাপড়া আমার ভালো লাগে না। মন বসে না পড়ার টেবিলে যাক ভালো তো এখন কোন এলাকার ছেলে বিয়ে করেন যে কোন এলাকার হইলে তারপরে আরো কি বলে ওইটার যে কোনো জায়গায় হোক সমস্যা নেই আমার আচ্ছা বিদায় দর্শকদের কিছু বলার আছে দর্শকদের ক্ষেত্রে শুধু একটা কথাই বলতে চাই সেটা হচ্ছে যদি কেউ থেকে থাকো বিবাহিত বা অবিবাহিত কোনো ফ্যাক্ট না যদি আমাকে কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার অপশনে গিয়ে আমার নাম্বার পাবে সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো তবে আমি মানে আমার লাইফটা সারা জীবনের জন্য সেটেল করতে চাই ঠিক আছে ভালো থাকেন